Channel Agriculture Talks, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আবার অনেকদিন পর লাইভ ভিডিওতে চলে আসলাম। বলতে পারেন এখন খুব অনিয়মিত হয়ে পড়ছি, ঠিকঠাক মতো ভিডিও দেওয়া হচ্ছে না, বিভিন্ন সমস্যায় জর্জরিত। আপনাদের আশীর্বাদে এবং ভগবানের ইচ্ছায় আস্তে আস্তে যে খারাপ সময়টা যাচ্ছে সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করছি, আশা করা যায় উঠেও যাব। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, একদম যারা নতুন করে ড্রাগন চাষ করবেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে, এবং যারা পূর্বে করেছেন তাদেরও কিছু জানা দরকার। দেখুন, আমরা সম্পূর্ণ একটি নতুন মাঠ খুব সুন্দরভাবে সাজিয়ে তুলছি। এখানে আবার ড্রাগন চাষ করব বলে। এখানে এই মাঠটায় পূর্বে আমাদের যে ভ্যারাইটিটা ছিল সেটি বলতে পারেন লোকাল ভ্যারাইটি নয়, লোকালের থেকে একটু ভালো জাত। প্রত্যেকটা ফল চারশো সাড়ে তিনশো এরকম করে হতো। তবে সমস্যা ছিল একটাই, যে পরাগ মিলন ছাড়া ফল হতো না। তা আমার এই পূর্বের বাগানটা এখনও কিছুটা রেখে দিয়েছি, অর্ধেকটা বাগান আমি কেটে দিয়েছি। কারণ হচ্ছে টোটাল বাগানটা যদি আমি কেটে দিই তাহলে পরের বছর আমার ফলের ক্রাইসিস দেখা যাবে। তাছাড়া আমার একটা ফিনান্সিয়াল কিছু প্রবলেম আছে, এই নতুন করে বাড়িটা করছি বলে এর জন্য আর পেরে উঠতে পারিনি। তার জন্য ডিসাইড করলাম যে জমিটা আছে এই পুরনো ভ্যারাইটি, তা অর্ধেক তুলে দেবো, অর্ধেক রাখবো। তা অর্ধেকটা আজকে আমাদের সার ব্যবস্থাপনা চলছে, আর যে অর্ধেকটা দেখতে পাচ্ছেন এই অর্ধেকটা আমরা খুব ভালো করে জমিটাকে প্রস্তুত করছি। তা প্রথম অবস্থায় আপনাদের যেটা করণীয়, যারা নতুনভাবে চাষ করবেন কি কি করতে হবে, দেখুন আমরা এখানে যে কাজটা করেছি, লাইন থেকে লাইন মিনিমাম দশ ফিট আপনার গ্যাপ রাখতে হবে। বারো ফিট রাখলে সর্বোচ্চ ভালো হয়, মিনিমাম দশ ফিট গ্যাপ রাখতেই হবে। রাখুন, তাহলে কি হবে, ভবিষ্যতে হয়তো এখন আপনাদের কাছে অতটা সমস্যা হবে না, যখন দুই থেকে তিন বছর হয়ে যাবে তখন দেখবেন এই পাশে ড্রাগন গাছ চলে আসবে, এই পাশে ড্রাগন গাছ চলে আসবে, তখন কিন্তু সমস্যার সৃষ্টি হবে। তা দেখুন, আমাদের যে খুঁটিগুলো আমরা নির্বাচন করেছি সেই খুঁটিগুলো টোটাল ছিল ছয় ফিট, তার ভিতরে দুই ফিট আমরা নিচে দিয়ে দিয়েছি, উপরে চার ফিট আছে। আর আমাদের সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ড্রাগন চাষ করব, সেটা যে স্ট্রাকচারটা আমরা বানাবো সেই স্ট্রাকচারটা যেন শক্ত পোক্ত হয় এবং খরচার দিক থেকে কিছুটা যেন সাশ্রয় হয় সেটা দেখতে হবে। আমি যে পূর্বের বাগানগুলো করেছি আপনাদের দেখাচ্ছি। আমাদের নতুন কিছু ভ্যারাইটি আমরা রোপণ করেছিলাম গত বছর, এই যে C N pink, Taiwan pink, Jane variety. দেখুন এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু খুব ঘন সুন্দর সবুজ, অন্যান্য গাছের তুলনায় এটা সতেজ এবং ব্রাঞ্চগুলো অত্যাধিক চ্যাপ্টা, ব্রাঞ্চগুলো যেরকম একটু শুরু হয়। তা দেখুন এখানেও আমরা ঠিক সেমভাবে গাছগুলো রোপণ করেছিলাম। এখানে আমরা দিয়েছিলাম দশের রড, দেখতে পাচ্ছেন খুঁটি থেকে খুঁটির দূরত্ব দিয়েছিলাম পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট। আর এখানে যেহেতু আমরা খুঁটিটা একটু দূরত্বটা বেশি দিয়ে ফেলছি ছ ফিট, এর জন্য আমরা এখানে বারোর যে রড, এই বারোর রড আমরা এখানে দিয়ে দিয়েছি। এখানে আমরা কি করব, আমাদের যে পুরনো যে টায়ারগুলো আছে টায়ারগুলো দিয়ে দেবো আমাদের এখানে। আপনারা নাও দিতে পারেন, এভাবে এখানে হালকা কিছু দিয়ে বেঁধে, তার দিয়ে বেঁধে এখানে এই যে সিমেন্টের গালার মতো আপনাদের দেখাচ্ছি, এই যে সিমেন্টের গালা, এরকম গালা করে দেবেন, তাহলে এই স্ট্রাকচারটা কী হবে, নড়বে না বা স্থানান্তরিত হবে না। খুব ভালো একটা স্ট্রাকচার তৈরি হবে কম খরচে, ভালো মানের স্ট্রাকচার, যেটা দিয়ে আপনি প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর ধরে এখান থেকে আপনারা প্রতিনিয়ত ফল হারভেস্ট করতে পারবেন, কোনোরূপ সমস্যা হবে না। তা প্রথমে সর্বপ্রথম কি করবেন, এরকম ছয় ফিটের খুঁটি বানাবেন, বারো রড নেবেন। তারপরে যে জিনিসটা করতে হবে, মাটি নির্বাচন। মাটিটাকে কি করবেন, আমাদের এখানে বেলে দোআঁশ মাটি, মাটিটা খুবই ভালো। আমরা পর্যাপ্ত পরিমাণে গোবর, দেখুন কিন্তু প্রচুর পরিমাণ গোবর আমরা এখানে ডাই করে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন গোবরটা, ওই আমাদের গোবরের ভান্ডার টোটালটা এখানে আমাদের টোটালটাই গোবর ছিল। এই গোবর আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে গোবর দিয়েছি। এরপর আমরা কি করব, কিছু পরিমাণ সার, যেহেতু আমাদের চারার অবস্থাগুলো দেখুন, আপনাদের চারা যেহেতু নিজের বাগানের চারা, তা আমরা বড় বড় ব্রাঞ্চ প্রায় দেড় থেকে দু মাস আগে আমরা এখানে রোপণ করে দিয়েছি। কেন রোপণ করেছি দেখুন, আমরা যদি একটা ব্রাঞ্চ কেটে নতুন করে লাগাতে যাই, সেখান থেকে দেড় থেকে দু মাস শীতের সময় প্রায় মিনিমাম এক মাস লাগবে শিকড় বেরোতে। তা আমরা আগে কি করছি, শিকড়টা করে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কীরকম শিকড় হয়েছে আমাদের। দেখুন এই দেখুন, এই গাছটা দেখুন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝাঁকড়া শিকড় বেরিয়ে এসছে। এই গাছটা যদি আমরা রোপণ করি তাহলে আট থেকে দশ দিনের ভিতরে এই যে নতুন করে যে শিকড় বেরিয়েছে, এখান থেকে আরও শিকড় ধরে মাটিটাকে আঁকড়ে ধরবে এবং এক মাসের মধ্যে আমরা এখান থেকে ব্রাঞ্চ বেরিয়ে যাবে। ব্রাঞ্চ বেরোলে আমরা এই বছরেই চার মাসের মধ্যে আমরা এখান থেকে ফল বের করে নেব। এইসব ব্রাঞ্চ থেকে আমরা চার মাসের মধ্যেই প্রথমে যে খরচাটা হবে আমাদের, দেখুন নতুন করে খরচ কোনো খরচা নেই, শুধুমাত্র আমরা রডটা কিনেছিলাম, লেবার খরচ, আমার পুরনো খুঁটি ছিল। যারা নতুন করে চাষ করবেন এরকম বড় বড় ব্রাঞ্চ নিন, বড় বড় ব্রাঞ্চ নির্বাচন করুন, তাহলে কি হবে, যে প্রথম বছরে যে খরচাটা হচ্ছে, ধরুন একটা জমিতে এক বিঘা জমিতে মিনিমাম এক লাখ থেকে এক লাখ কুড়ি হাজার টাকা খরচা হয় আপনার চারা দিয়ে, এরকম খুঁটি দিয়ে, রড দিয়ে। সে খরচাটা আপনারা ছ মাসের মধ্যে এখান থেকে তুলে নিতে পারবেন। সবসময় এটাই চেষ্টা করবেন। অনেকে কী করে ছোট ছোট ব্রাঞ্চ নেয়, আট ইঞ্চি নয় ইঞ্চি। এই আট ইঞ্চি নয় ইঞ্চি থেকে যে ব্রাঞ্চ থেকে যে নতুন করে কুশি বেরোচ্ছে, যেমন এটা দেখুন আমরা C N pink, Taiwan pink Jain variety যেটা লাগিয়েছিলাম, আমাদের ব্রাঞ্চগুলো দিয়েছিল সাত থেকে আট ইঞ্চি এরকম করে দিয়েছিল। দেখুন দাম নিয়েছিল প্রচুর। এই ব্রাঞ্চ থেকে আমরা কিন্তু গত বছর কিন্তু খুব একটা ভালো ফল পাইনি, এই ফলটা আমরা এবার পাবো। মানে কি, এই ছোটো ছোটো ব্রাঞ্চ থেকে যদি ফল নিতে হয় প্রায় আপনার দু বছর অপেক্ষা করতে হবে। আর আপনারা যদি মিনিমাম আঠারো ইঞ্চি, কুড়ি ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বা দুই ফিটের উপরে যদি ব্রাঞ্চ নির্বাচন করেন এবং এই ব্রাঞ্চটা যদি পূর্বে রোপণ করে যদি শিকড়টা তৈরি করে নিতে পারেন, তাহলে আপনাদের ওই ড্রাগনের সিজন যখন শুরু হবে মার্চ এপ্রিল থেকে, হয়তো প্রথম ফার্স্ট লটটা পেলেন না, সেকেন্ড লট থেকে কিন্তু আপনাদের প্রত্যেকটা গাছ থেকে প্রচুর পরিমাণ ফল পাবেন। ধরেন এক বিঘা জমি থেকে এক একবারে আড়াই থেকে তিন কুইন্টাল ফল আপনি হারভেস্ট করতে পারবেন এবং ফলের দাম তখন যদি আপনি একশো টাকা করে বিক্রি করেন, এক একবার আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা উঠে আসবে। এরকম সাত থেকে আটবার যখন আপনি হারভেস্ট করবেন, প্রথম বছরের যে খরচাটা, সে খরচাটা টোটালটাই উঠে আসবে। যাই হোক, এটা হচ্ছে আপনারা অতি অল্প সময়ের মধ্যে কীভাবে ড্রাগন গাছ রোপণ করে ওইখান থেকে ফল হারভেস্ট করবেন সেটা আপনাদের বলে দিলাম। এবার আমরা মাটি নির্বাচন কীভাবে করবো, দেখুন প্রচুর পরিমাণ গোবর দিয়েছি, যেহেতু আমাদের শিকড় চলে এসছে, তাই এখানে আমরা একটু হালকা করে ডিএপি, ইউরিয়া এবং কিছু পরিমাণ জিপসাম এবং কিছু পরিমাণ আমরা দেবো কি ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়াম দিয়ে এটাকে আরও দুই তিন দিন ভিজিয়ে রেখে গোবরটাকে উল্টে পাল্টে আমরা এখানে চারা রোপণ করব। এবার দেখুন চারা কতগুলো কীভাবে রোপণ করব। এই যে দেখতে পাচ্ছেন, এই চারা থেকে চারা দূরত্ব আমরা দিয়েছিলাম পনেরো ইঞ্চি করে। যেহেতু আমাদের নিজস্ব গাছ, গাছের কোনো সমস্যা নেই, প্রচুর পরিমাণে আমাদের চারা, তার জন্য আমরা এখানে কম করে আমরা পনেরো ইঞ্চি করে এক একটা ডিস্টান্স দেব। এবং এখানে আমরা যেরকম ইয়ে দিয়ে বেঁধে দিয়েছি, দেখুন এটাকে বাঁশের চটা বলে, এই চটা দিয়ে বেঁধে দিয়েছি। আমরা এই চটা দিয়ে বেঁধে দেবো। বেঁধে দিয়ে যাওয়ার পর জল সেচ করে দেবো। দেওয়ার পর দেখবেন দেড় থেকে দু মাস পর এখান থেকে খুব সুন্দরভাবে কুশি উপরে উঠে যাবে। তারপরে কুশি আসার পরবর্তীকালে আমরা যে ট্রিটমেন্টগুলো করি সে ট্রিটমেন্টগুলো আমরা করব। তাহলে আপনাদের প্রথম অবস্থায় এই যে মাটি নির্বাচন, খুঁটি নির্বাচন, স্ট্রাকচার নির্বাচন এবং সার ব্যবস্থাপনা এটা নিতে হবে। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল পয়েন্ট চারা নির্বাচন বা জাত নির্বাচন। দেখুন অনেকে কিন্তু কম টাকার পিছনে ছোটেন, কম টাকায় পিছনে ছোটে কোনো রকম যে পূর্বের যে জাতগুলো সে জাতগুলো আপনারা সংগ্রহ করেন, করার পর পরবর্তীকালে কি হয়, হয়তো দেড় দু মাস দু বছর পর ফল পাচ্ছেন, মিনিমাম এক বছর পর ফল পাচ্ছেন, ফলের সাইজ ছোট হচ্ছে, ফল অতটা সুস্বাদু নয়। তবে আরেকটা কথা আমি এখানে বলে রাখবো, যা কথা বলবো আমি ক্লিয়ার কাট কথা বলবো। আগের যে পুরনো জাতগুলো ছিল ওই জাতগুলো সত্যি সুস্বাদু, মিষ্টি, কিন্তু সমস্যা হচ্ছে সেই জাতগুলোকে আপনার বড় করতে হলে যখন টনিক ব্যবহার করছেন, টনিকে প্রচুর পরিমাণ টাকা লাগছে এবং টনিকের যে ফলটা সবাই কিন্তু অ্যাকসেপ্ট করছে না, মুষ্টিমেয় কয়েকজন করছে। ফলের স্বাদ বা গুণগত মান এগুলো সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো থেকে বাঁচার জন্য আপনারা ভালো ভালো জাত নির্বাচন করুন। সে জাতের মধ্যে আমরা এখানে কি লাগাবো, এখানে লাগাবো আমরা টোটালটাই জাম্বুরেট লাগাবো, কিছু পরিমাণ লাগাবো হচ্ছে আমাদের C N pink, Taiwan pink, Gen variety. এখান থেকে আমরা কিছু পরিমাণ জাত নির্বাচন করেছি। গাছগুলো এখনও অতটা ইম্যাচিওর ব্রাঞ্চ, এর জন্য আমরা এখান থেকে অতটা গাছ কাটিনি। আর যে ওই যে নতুন ওই যে পুরনো বাগানটা দেখতে পাচ্ছেন, এই পুরনো বাগানটা আমরা পরের বছর তুলবো। পরের বছর তোলার পর এখান থেকে আমরা চারা নির্বাচন করব। Gen variety, C N pink, Taiwan pink, এটা কমার্শিয়াল জাত হিসেবে খুবই ভালো। আপনারা লাগাতে পারেন সিয়াম রেড লাগাতে পারেন, জাম্বু রেড লাগাতে পারেন। জাম্বু রেডের মধ্যে অনেক রকম ভাগ আছে, সেগুলো রোপণ করুন। মোদ্দা কথা হচ্ছে যে জাতগুলো আপনি নির্বাচন করবেন সেগুলো তো আপনি খাবেন না, আপনি টোটালটাই কমার্শিয়াল হিসেবে চাষ করছেন। অতএব কমার্শিয়াল জাতগুলো নির্বাচন করুন, দেখবেন ভালো ফল পেয়ে যাবেন। এদিকে দেখুন আমাদের যে পুরনো বাগানটা, এই পুরনো বাগানটার উপরে আমরা কি পরিমাণ গোবর দিয়েছি দেখুন, প্রায় আড়াই থেকে তিন ইঞ্চি গোবরের লেয়ার। এর ওপর আমরা সর্ষের খোল, ডিএপি এগুলো দিয়ে মাটিটাকে ভরাট করে রেখেছি দেখুন। আর আমরা বাঁশের চটা হিসাবে এই যে চটাগুলো ইউজ করব, এগুলো আমাদের তিন চার বছর খুব সুন্দরভাবে চলে যাবে। এবার আপনাদের কিছুটা আমি পুরনো বাগান দেখাই এবং গত বছর একটি বাগান করেছিলাম, সেই বাগানটা আপনাদের দেখাবো। দেখুন আমাদের এই বাগানে কাজ চলছে। দেখুন গাছগুলো আমাদের কীভাবে কাটা হচ্ছে, গাছের গোড়াগুলো দেখতে পাচ্ছেন। এই দেখুন, এভাবে আপনারা পুরোপুরি সেটে দেবেন। ছাটার পর এখানে গোবর দিয়ে ফিল আপ করবেন, সার দিয়ে ফিল আপ করুন, করে টোটালটাকে আপনি মাটি দিয়ে ভরাট করে দিন। করার পর জল দিয়ে দেবেন, দেখবেন পনেরো থেকে কুড়ি দিন পর এখান থেকে নতুন করে কুশি বের হবে। দেখতে পাচ্ছেন আমাদের পুরনো বাগান। আর আরেকটা কথা আপনাদের বলি, পুরনো বাগানের সমস্যা যেটা হয় সেটা হচ্ছে বাগানটা ভালো মতো মেনটেন্স করতে হয়। নতুন বাগান লাগাবেন দু থেকে চার বছর পর আস্তে আস্তে ফাঙ্গাস অ্যাটাক হবে। সেটা হচ্ছে সম্পূর্ণটা ডিপেন্ড করছে আপনার উপর, আপনি কীরকমভাবে গাছগুলোকে ট্রিটমেন্ট করছেন, কীভাবে গাছগুলোর যত্ন নিচ্ছেন তার উপরে। দেখুন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফাঙ্গাস অ্যাটাক হয়েছিল। আমরা গাছগুলোকে খুব সুন্দরভাবে যে যে ব্রাঞ্চগুলো রাখার মতো আমরা সেগুলো রেখে দিয়েছি, বাদ বাকি পচা ডাল, মরা ডাল, ফাঙ্গাস অ্যাটাক হওয়া ডাল সব আমরা ফেলে দিয়েছি। ফেলার পর দেখবেন এখানে কিছুদিন পর যখন সার এবং জল পড়বে এবং ভিটামিন পড়বে, তখন দেখবেন এখান থেকে প্রচুর পরিমাণ ব্রাঞ্চ বের হবে। এটা হচ্ছে ড্রাগন বাগানের মূল সমস্যা, পচা রোগ। এটাকে যদি আপনি যদি ট্যাকেল করতে পারেন তাহলে আপনার নাইনটি পার্সেন্ট কাজ শেষ, বাকি টেন পার্সেন্ট কাজ আপনি সামান্যতম পরিচর্যার মাধ্যমে হয়ে যাবে। আপনাদের আমি পুরনো বাগানটা একটু দেখাচ্ছি। আগে গত বছর যেটা বাগান করেছিলাম সেটা দেখুন। এখানে আমাদের প্রচুর পরিমাণ গোবরের ঢাই, প্রায় তিরিশ থেকে চল্লিশ গাড়ি আমরা গোবর খাইয়েছিলাম। এই লাইনটা দেখুন আমাদের নতুন করে হচ্ছে। যেদিকে তাকাবেন সেদিকে শুধু ড্রাগনের সাম্রাজ্য। দেখুন গত বছর যে বাগানটা করেছিলাম, ওই যে বাগানটা, এখান থেকে আমি কি পরিমাণ প্রফিট করছি আপনাকে সেটা আমি বলে দিচ্ছি। আমার নিজের গাছ ছিল, কিছু পরিমাণ ডাল অবশিষ্ট ছিল বিক্রি করার পর সেই ডালগুলো থেকে রোপণ করেছিলাম গত বছরে, কিন্তু আমার কিন্তু এখান থেকে টোটাল প্রফিটটা উঠে এসেছে। মানে প্রফিট বলতে আমি যে পরিমাণ টাকা খরচা করেছিলাম সেই টাকাটা চলে এসেছে। দেখুন, দেখতে পাচ্ছেন ব্রাঞ্চগুলো, দেখুন এদিকে দেখুন, দেখুন আমি বড় বড় ব্রাঞ্চ রোপণ করেছিলাম। দেখুন এখান থেকে এ পর্যন্ত ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন। এ বড় বড় ব্রাঞ্চ রোপণ করার ফলে আমি প্রথম লটে, ফার্স্ট লটেই আমি ফল পেয়ে গেছিলাম। এখানে হয়তো আমার লেবার খরচ এবং খুঁটিগুলো আমার নতুন করে কিনতে হয়েছে, যেহেতু এটা নতুন বাগান ছিল, আমার মালটা বাগান ছিল। ওই দেখুন মালটা গাছগুলো ছিল, কয়েকটা মালটা গাছ আমি রেখে দিয়েছি। এখানে আমার লেবার টেবার দিয়ে খরচ হয়েছিল পঞ্চাশ হাজারের কাছাকাছি সব কিছু মিলে। তো আমি গত বছর এখান থেকে এক লাখ টাকার ফল বিক্রি করেছি। এবার ফার্স্ট লটেই যে প্রথম যে ব্যাচটা আমার ফুল আসবে, যদি খুব আমাদের প্রথম লটের যে ফুলগুলো সমস্যা হয়, অতিরিক্ত খরা, অতিরিক্ত রোদ, এর জন্য ফুলগুলো নষ্ট হয়ে যায়। এবার সেটা যদি সমস্যা না হয় তাহলে আমি এই বাগান থেকেই আমি প্রথম লটে আমি এক লাখ টাকা ফল বিক্রি করতে পারবো কোনোরূপ সমস্যা ছাড়াই। দেখুন ব্রাঞ্চগুলো দেখুন কীভাবে গ্রো নিয়েছে, দেখুন দেখতে পেয়েছেন। এগুলো এগুলো যে যাত্রা হচ্ছে এগুলো হচ্ছে টোটালটাই জাম্বুরেট, বড় বড় ফলের সাইজ। জাম্বুরেটটাই বেস্ট মনে করি। অনেকে মোরাক্কান রেটের কথা বলে, কিন্তু মোরাক্কান রেটের গাছের চারার দাম হাই, ওটা বিঘার পর বিঘা করা যায় না। যাদের প্রচুর টাকা পয়সা আছে, যারা খরচা করতে পারবেন তাদের জন্য ঠিক আছে। যারা একটু লো কোয়ালিটিতে দেখে যাবেন কিন্তু ফলের সাইজ, ফলের কালার সব কিছু মেনটেন পাবেন, সেটা হচ্ছে সিয়াম রেট আর জাম্বু রেট। তারপরে সিএন পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক এগুলো আছে। এগুলোতে আমি গত বছর অল্প কিছু পরিমাণ ফল পেয়েছিলাম, কিন্তু যতক্ষণ আমি পর্যাপ্ত পরিমাণ ফল না পাচ্ছি ততক্ষণ আমি সেটা রিভিউ দেবো না। দেখুন, আর মাঝখানের আগাছা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, আপনারা সাথী ফসল করুন। দেখুন আমরা এখানে আলু লাগিয়ে দিয়েছি, মাঝখানটা পরিষ্কার, আর দুই সাইডে কিছু করা হয়নি। মাঝখানটা আমরা আবার ইয়ে দিয়েছি, কচুরিপানা দিয়েছি, মালচিং করেছি। এই সাইডটা মালচিং করা হয়নি বলে দেখুন ঘাস উঠে গেছে। যদি আমি বাগানটা যদি খালি রেখে দিতাম টোটাল বাগানটা, এরকম কিন্তু আগাছায় পরিপূর্ণ হয়ে যেত। বারবার আমাদের হার্বিসাইড বা ঘাস মারা দেওয়া দরকার ছিল। ঘাস মারা দিলে অনেক রকম সমস্যা বন্ধুরা, প্রচুর সমস্যা। কী কী সমস্যা? মাটির যে গুণগত মান, মাটির যে উপকারী ছত্রাক, ব্যাকটেরিয়া, এগুলো সবটাই ধ্বংস হয়ে যাবে। মাটির গুণগত মানই নষ্ট হয়ে যাবে। একসময় মাটিটা কী হবে, এখানে আর ভালো যে গাছের যে গ্রোথ, এই গ্রোথটা নেবে না, ভবিষ্যতে প্রচুর পরিমাণে ফাঙ্গাস অ্যাটাক হবে। আপনারা সবসময় চেষ্টা করুন বিভিন্ন সাথী ফসল নির্বাচন করুন। সে সাথী ফসল দেখুন আমাদের এখানে আলু হয়ে গেছে, আলু হয়ে যাওয়ার পর আমরা এখানে দেবো হচ্ছে বাদাম করব। বাদাম করলে আমাদের মোটামুটি বাদামের যে গাছগুলো হবে সে গাছগুলো আমরা টেনে টেনে গাছের গোড়ায় দিয়ে দেবো, সেটাও সার হবে। মাঝখান থেকে কিছু পরিমাণ যে এই যে আমাদের যে সাত আট মাস, ছয় থেকে সাত মাস যে আমাদের যে ড্রাগন গাছের একটা পরিচর্যা করতে হয়, সেই পরিচর্যার টাকাটা কিন্তু এখান থেকে উঠে আসবে। মাঠটা পরিষ্কার থাকলো, ক্লিয়ার কাট, বুঝতে পারছেন? দেখুন এই আমার পুরনো বাগান, পুরনো বাগানে দেখুন কী পরিমাণ ব্রাঞ্চ এসছে। ব্রাঞ্চগুলো কীভাবে বড় করবেন, কীভাবে সার দেবেন না দেবেন, এগুলো ভিডিও সত্যি বলতে আমার সময় পাচ্ছি না, না তাহলে আমি আগে প্রচুর পরিমাণ ভিডিও দিতাম। আমার যখন স্বাভাবিক জীবনযাপন ছিল, জীবনযাপনটা হঠাৎ করে উলট পালট হয়ে গেছে। যাই হোক, সেটা আস্তে আস্তে আমি আশা করি আগের পূর্ব অবস্থায় ফিরে আসবো। যাই হোক, আর আপনাদের বলে রাখি, আমি তো চাকরি হারা হয়েছিলাম, আবার পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, সামনে ইন্টারভিউ আছে, তো পড়াশোনা করতে হবে। আপনাদের আশীর্বাদে আমি আবার আগের জায়গায় ফিরে আসছি, দেখা যাক কী হয়। দেখুন, আর ড্রাগন বাগানে আপনারা সবসময় চেষ্টা করবেন সার দেওয়ার পর মালচিং করার। মালচিং না করলে কিন্তু আপনাদের বারবার হার্বিসাইড বা ঘাসমরা প্রয়োগ করতে হবে, অনেক সমস্যা, খরচা সাপেক্ষ ব্যাপার। আমরা দেখুন পাশে ফেলনা যে কচুরিপানা হোক, খড় হোক বা লতা পাতা যাই হোক না কেন, যেগুলো দিয়ে মালচিং করবেন, এগুলো আস্তে আস্তে পচে গিয়ে ভালো মানের জৈব সারে রূপান্তরিত হবে। এ বাগানটা দেখুন, সকালের আলোয় খুব সুন্দর লাগছে, দুর্দান্ত কালার। এবার আমি এই ভিডিওর মাধ্যমে, আসলে আমি ভিডিও করা হয় না, তবে এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি, এই যে এই অবস্থা আপনারা কি পরিচর্যা করবেন। এই অবস্থায় দেখুন আমাদের গাছের গ্রোথের সময় গাছ গ্রোথ নিচ্ছে, গাছটাকে ডালগুলোকে বড় বড় ব্রাঞ্চে রূপান্তরিত করতে হবে। এই যে ব্রাঞ্চ, আগে ব্রাঞ্চ নির্বাচন করতে হবে। একটি ডালে সর্বাধিক দুটো ব্রাঞ্চ অ্যালাউ করতে হবে, এর বেশি কিন্তু ব্রাঞ্চ আপনারা অ্যালাউ করবেন না। যদি অতিরিক্ত ব্রাঞ্চ আপনারা অ্যালাউ করেন, সেক্ষেত্রে ব্রাঞ্চগুলো ছোট হবে, দেড় ফিট এক ফিটে এসে থমকে যাবে, গ্রোথ নেবে না, সমস্যা হয়ে যাবে। তার জন্য আপনাদের সবসময় চেষ্টা করতে হবে একটাকে দুটো ব্রাঞ্চ রাখুন, সুস্থ সবল ব্রাঞ্চ রাখুন। রাখার পর আপনারা হিউমিক অ্যাসিড হিউমিক অ্যাসিড আপনারা দিতে পারেন, সেটা স্প্রে করে দিতে পারেন, গাছে গোড়া দিতে পারেন। এখানে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, হিউমিক অ্যাসিড বাজারে প্রচুর পরিমাণ দাম। আপনারা সরাসরি অনলাইন থেকে, অনলাইন বলতে সেরকম না, হিউমিক ফ্যাক্টরি ডট কম বলে একটা সাইট আছে, সে সাইটে গিয়ে আপনারা সরাসরি ভিজিট করুন। সেখান থেকে আপনারা কম দামে একশো টাকায় কেজি, যেটা মার্কেটের থেকে কিনতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা কেজি, ওই একশো টাকা কেজিতে আপনারা হিউমিক অ্যাসিড ক্রয় করুন। আপনার এক বিঘা জমিতে হয়তো সারা বছর দেড় থেকে দু কেজি হিউমিক অ্যাসিডে আপনার কাজ চলে যাবে। হিউমিক অ্যাসিডের মতো ভালো মানের জৈব উপাদান আর নেই, আমি এটা মনে করি। হিউমিক অ্যাসিড বারবার অ্যাপ্লাই করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আমি যখনই ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করি অথবা কীটনাশক অ্যাপ্লাই করি অথবা ভিটামিন অ্যাপ্লাই করি, তখনই আমি এক চামচ হোক দু চামচ হোক প্রয়োজন অনুসারে দিয়ে দিই। দেখুন তার জন্য গাছগুলো দেখুন কতটা সতেজ কালো গ্রোথটা নিয়েছে দেখুন। তো এই অবস্থায় ব্রাঞ্চ যখন বেরিয়ে আসবে তখন আপনার দুটো জিনিস লক্ষ্য করতে হবে। প্রথম হচ্ছে কি জাপ পোকা। এই জাপ পোকা কী করে বন্ধুরা, এই যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে, এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু কচি কচি হয়, এই জায়গায় জাপ পোকাটা খেয়ে নেয়। খেয়ে নিলে কী হয়, এই জায়গাটা হালকা লাল হয়ে শুকিয়ে যায় এবং ব্রাঞ্চের গ্রোথ কমে যায়। তা আপনাদের প্রথম অবস্থায় কী করতে হবে, এই যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটাকে আপনাকে রোগমুক্ত রাখতে হবে, পোকামুক্ত রাখতে হবে। এর জন্য আপনার সাইপার মেথিন গ্রুপের যে কীটনাশক আছে সেটাও দিতে পারেন, অথবা ক্লোরিপাইরিফস সাইপার মেথিন দুটো গ্রুপের ওষুধ আপনারা যে কোনো ফাঙ্গিসাইডের সাথে, তবে কপারের সাথে কখনো দেবেন না, অন্যান্য ফাঙ্গিসাইডের সাথে অ্যাপ্লাই করুন সকালবেলা অথবা বিকালবেলা আঠা দিয়ে অ্যাপ্লাই করবেন। এরকম সাত থেকে দশ থেকে পনেরো দিন পর পর আপনারা অ্যাপ্লাই করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ব্রাঞ্চগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে। দেখুন, এই দেখুন। হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন আমি ওই সাইডে আলু লাগিয়েছি, এই সাইডটা কিছু করা হয়নি। দেখুন এই সাইডে প্রচুর পরিমাণে ঘাস উঠে গেছে, দেখতে পাচ্ছেন এদিকে ঘাস উঠে গেছে। এর জন্য আমাদের ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে হবে। কিন্তু আপনারা সবসময় দেখবেন চেষ্টা করবেন সাথী ফসল লাগানোর। দেখুন আমাদের বাগানটা। আর যারা ভাবছেন ড্রাগন চাষ করবেন, ড্রাগনের ভবিষ্যৎ কি, তাদের উদ্দেশ্যে বলি, ড্রাগনের উৎস ভবিষ্যৎ এখনও খুবই উজ্জ্বল। আমরা ড্রাগন নিয়ে আরও কাজ করতে যাচ্ছি, তার জন্য আমরা বিশেষ করে শীতকালে কীভাবে ড্রাগনের ফল নেওয়া যায়, অনেক কৃষক বন্ধুরা নিয়েছে, আমরাও চেষ্টা করব ড্রাগনের ফল কীভাবে নেওয়া যায় শীতকালে, সেটা আমরা চেষ্টা করছি, পরের বছর করব। এবছর বিভিন্ন সমস্যার জন্য আমরা করতে পারিনি। দেখুন ব্রাঞ্চগুলো দেখুন কীভাবে সতেজ, কীভাবে মোটা হয়ে উঠছে, দেখতে পাচ্ছেন। এদিকটা দেখুন দুর্দান্ত লেভেলের। এখনও আমরা কিছু পরিমাণ চারা দিয়েছি, এই চারাগুলো সব আমরা রোপণ করব। এদিকে ব্রাঞ্চগুলো দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চ মিনিমাম দুই থেকে আড়াই ফিট করে রাখবেন, তাহলে দেখবেন খুব সুস্থ সবল হবে। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করব না, দেখা হবে আর ভিডিও করব, কবে করব ঠিক কথা বলতে পারছি না, তবে দেওয়ার চেষ্টা করব। মূল স্রোতে আস্তে আস্তে ফিরে আসি।
আমার হয়তো ভিডিওটা দেওয়াটা একটু বন্ধ আছে, কিন্তু বাদ বাকি যা কাজকর্ম সেগুলো আমি প্রতিনিয়ত চালাচ্ছি। সে নিজে পারছি না, কিন্তু লোকের তত্ত্বাবধান করে চেষ্টা করছি নতুন করে বাগান করা, সব কিছু করা। আমার কিন্তু কোনো কিছু থেমে নেই। আপনাদের গাছকে এখন খাবারটা দিয়ে দিন। অনেকে বলবে শীত ঘুমে চলে গেছে, গাছ এখন খাবে না, এগুলো মিথ্যা কথা। শীত ঘুমে চলে যেতে চলে যেত এরকম ব্রাঞ্চ কিন্তু বেরোতো না, মোদ্দা কথা, এরকম ব্রাঞ্চ বেরোতো না। আপনার এখন এই ব্রাঞ্চ বের করতে হবে, এই ব্রাঞ্চে কিন্তু আপনার ফল আসবে, নতুন পুরনো ব্রাঞ্চে কিন্তু ফল আসবে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। তবে এই ব্রাঞ্চগুলো এখনই আপনাকে খাইয়ে মোটা তাজা করতে হবে। তবে হয়তো এখন একটু ব্রাঞ্চের গ্রোথ কম গাছের, কিন্তু যখনই একটু গরমের ছাট মারবে তখন দেখবেন প্রচুর পরিমাণ গ্রোথ নিয়ে নেবে। তো দেখুন আমাদের বাগানটাও খুব সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই বাগানে আমরা প্রায় পনেরোশোর মতো চারা রোপণ করব। তো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।